Hello everyone, আজকে চলে এসেছি ম্যাকবুকের বেশ কিছু কালেকশন নিয়ে। আপনারা জানেন আমি ভিডিওতে বারবার ধরে বলি যে ম্যাকবুক যদি দরকার পড়ে আপনাদেরকে কিন্তু অর্ডার করতে হবে। তো প্রত্যেকটা ম্যাকবুকই অ্যাকচুয়ালি অর্ডারে আছে, কাস্টমার অর্ডার করেছে তাই জন্যই আনা হয়েছে, আর অনেকগুলো অর্ডার রয়েছে তাই জন্য অনেকগুলো ম্যাকবুক রয়েছে, আর আমি ভিডিও করার সুযোগটা পাচ্ছি। তো এটা রয়েছে i7 এর একটা মডেল, দেখুন টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আমি দেখিয়ে দিই, এটা উইথ টাচ বার রয়েছে, এটা উইথ টাচ বার রয়েছে। প্রচন্ড স্মুথ এই টাচ বারটা, এই টাচ বারটা ইউজ করতেও খুব ভালো লাগে। আর এটা 16 ইঞ্চেসের ডিসপ্লে রয়েছে, 16 ইঞ্চেসের রেটিনা ডিসপ্লে রয়েছে। আর এটা রয়েছে i7 processor, 16 GB RAM, 512 GB SSD এবং গ্রাফিক্স তো ম্যাকে থাকেই কিছু কিছু পোর্শন। তো টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আপনারা খুব ভালো করে জানেন আমরা যা প্রোডাক্ট সেল করি সেইগুলো প্রত্যেকটাই হয় কোম্পানি অফ স্টক বা কোম্পানি আউট স্টক প্রোডাক্ট, যেগুলো আপনারাই কিন্তু প্রথম ব্যবহার করবেন। আর আমরা কিন্তু কোন এম চিপে ডিল করি না, M1 M2 কোন রকম এম চিপে ডিল করি না, আমরা ডিল করি ইন্টেল চিপে, যেগুলো হয় গ্লোবাল প্রোডাক্ট i5 এবং i7। দেখুন আরেকটা প্রোডাক্ট, এটা 13 ইঞ্চেসে রয়েছে, এটাও কিন্তু উইথ টাচ বার রয়েছে। আর এটাও মোটামুটি light weight, easy to carry, যেটা ম্যাকবুকের বেসিক সাইজ, নর্মাল সাইজ, যেটা ম্যাক্সিমাম ইউজ হয়ে থাকে। এটা 13 ইঞ্চেসে রয়েছে, এটাতেও রেটিনা ডিসপ্লে রয়েছে অ্যান্ড এটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন 32 GB RAM and 512 GB SSD এবং উইথ সাম গ্রাফিক্স। তো এটা i5 এ রয়েছে, এটার প্রাইস মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ওই ধরে চলুন 75 to 80 থাউজেন্ডের মধ্যে। আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাও রয়েছে 8 GB RAM দিয়ে, দেখুন এটাও উইথ টাচ বার রয়েছে, এটাও i5 রয়েছে, 8 GB RAM দিয়ে রয়েছে, এটা 8 GB RAM, 256 GB SSD রয়েছে আর উইথ সাম গ্রাফিক্স। এটাও উইথ টাচ বার দিয়ে রয়েছে। এটা মোটামুটি আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে 65,000 to 70,000 এর মধ্যে। এই প্রত্যেকটা মডেলেরই অনলাইন প্রাইস যেটা ফার্স্টে দেখালাম, প্রত্যেকটারই কিন্তু অনলাইন প্রাইস অ্যাপ্রক্সিমেটলি 2,22,000 টাকার কাছাকাছি। এগুলো মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 1,90,000, 1,80,000 এরকম। তো সেইগুলোর থেকে অনেকটাই অনেকটাই ডিসকাউন্টে কিন্তু আপনারা পাচ্ছেন। আরেকটাও রয়েছে, এটাও কিন্তু রয়েছে i7 এরই মডেল রয়েছে। আর আমি বলে রাখি ইয়ার অনুযায়ী প্রত্যেকটার প্রাইস হয়। এটা যেরকম এটা 20 প্রোডাক্ট রয়েছে, 19-20 প্রোডাক্ট রয়েছে, যেটা এটা 17-18 এর রয়েছে, আর এটা 18-19 এর রয়েছে। আপনারা যদি চান 20 20-র ওপরের প্রোডাক্টও পেয়ে যাবেন, সেটার প্রাইসটা একটু হাই হবে। সো বেসিক্যালি এইগুলো প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা পাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর সার্ভিস, যেটা আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে দিয়েই থাকি। আর তার সাথে কি পাচ্ছেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল ম্যাকের চার্জার পাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাকের অরিজিনাল চার্জার দেওয়া হবে। আর গিফট আমাদের যা থাকে অবভিয়াসলি সমস্ত গিফট পাবেন এবং তার সাথে রিটার্ন বিল তো রয়েছে। সো এই ল্যাপটপগুলো পারচেজ করতে হলে বা আপনাদেরকে অর্ডার করতে হবে, তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং অর্ডারটা বুক করুন এবং 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা আপনাদের প্রোডাক্টটা নিজেদের হাতে পেয়ে যাবেন। সো এটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। বাই গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।